এবং সেখানটা করতেছিলাম সবাই যে যাওয়ার মতো কাজ করেছেন চেষ্টা করেছেন এমনকি আমার মাসে একবার করে দেখাও করেছে অনেকে আমি তাদেরকে সুযোগিতা করছি এটা একটা বড় জিনিস আমাদের এলাকার জন্য আমার বাড়িও দেশগাতে আমরাও একসময় একেবারে কোর্টে ছিল পরে একটা ব্রিজ হওয়াতে এখন আমরা আমাদের এখানে রাস্তা দিয়ে ঢাকা থেকে আসা

যাতে এখানে যারা কাজ করবে এটা চায়না কোম্পানির জন্য আমি শুনেছি চায়না ভেজ কোম্পানি হয়তো অনেক বড়ো কোম্পানির নাম করা তারপরে আপনারা তাদের সাথে সহযোগিতা করবেন একটা জিনিস খেয়াল রাখবেন যে এখানে যেন বড়ো ধরনের কোনো চুরি চমা পুকুর চুরির মধ্যে চুরি এটা যেন না আর যদি আমি বাংলা কথা বলি বোঝার কথা বলি এখানে ভাই আপনারা অত দয়া করে এলাকাবাসীর পক্ষ হয়ে কাজ করবেন এটা আমার ওইটা আমার আমাকে দিতে হবে তোমাকে দিতে হবে এটা করবেন না আমি আমরা হয়তো থাকবো না এখানে আসবে তাদের উদ্দেশ্য বলছি যে আপনারা এটা জনগণের আমার লোক মনে করে কাজটা করা কে কী সাপ্লাই দিলে আমাকে দিতে হবে আমার লোককে দিতে হবে এটা উচিত আমরা অনেক দেখেছি যার কারণে রক্তপাত হয়েছে সেটা মনে রাখবেন যে রক্তপাত এখানে যে তা নয় ভবিষ্যতে হবে না এরকম কোনো আপনার নিঃস্বাস কাজে আমার আর তোমার লোক না এখানে জনগণের সহযোগিতা দরকার জনগণ যেটা চাইবে যেভাবে সেভাবে এটা আপনাদের বেশ আপনাদের রোল এটা যদি আপনারা ঠিকমতো না করতে পারেন তাহলে এর বড় অবস্থা দিয়ে থাকে কাজে এখানে যারা নেতৃত্ব দেবেন তাদেরকেও চিন্তা করা উচিত তাদেরকেও তারা আমাদের আশ্বস্ত করা উচিত তারা তাদের নেতৃত্বে এইরকম আপনারা যদি এলাকাতে আর যে কোনো হবে আমরা জানি না এখন থাকতে মেয়েদের উৎপাদন দেবো কিনা না দেখলেও বলে গেলাম আজকে যে অন্তত ব্রিজটা এবং রাস্তাটা যাতে একটা একটা উদাহরণ মতো হয়ে থাকে সেটা আপনারা নিশ্চিত করবেন সেটা ধরবানের হাতে